উম্মে সালামার চিন্তা কি ছিল? উনি ভাবতেছেন যে আল্লাহর রসুল তো বলেছেন যে আল্লাহ তাআলা এর থেকেও ভালো বদলা আমাকে দিবেন, কারণ আমি ইন্নালিল্লাহ পড়ছি। কিন্তু মুসলমানদের মধ্যে আমার স্বামীর চেয়ে, আবু সালামার চেয়ে ভালো পুরুষ আর কোথা থেকে আসবে? আর তো কেউ হতে পারে না। তাহলে নবীজির হাদিস কেমনে বাস্তবায়ন হবে উনি চিন্তা করতেছেন। যখন ইদ্দত শেষ হয়েছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে প্রস্তাব এসেছে। সুবহানাল্লাহি বিহামদিহি। তো আমাদের সমাজে এই যে আত্মহত্যার প্রবণতাটা এত বেড়ে গেল, এর কারণ কি? সর্বপ্রথম কারণ হলো দুনিয়াবি ব্যর্থতা এবং হতাশা। আমাদের সমাজে, আমাদের দেশে যারা আত্মহত্যা করছেন, কেন আত্মহত্যা করছেন যদি আমরা খুঁজে দেখি, তাহলে সবচেয়ে বড় যে বিষয়টা আমরা দেখব, হতাশা থেকে আত্মহত্যা করা হচ্ছে। লোকজন বিভিন্ন বিষয়ে হতাশ হয়ে যাচ্ছেন, ব্যবসায় লস হয়েছে, ব্যবসায় পুঁজিপাট্টা সহ খুইয়ে ফেলেছেন, ঋণ করে ব্যবসা শুরু করেছিলেন, অনেকে তো ব্যাংক থেকে লোন এনে ব্যবসা শুরু করেছেন, তো ব্যবসায় লস হয়েছে, পার্টনার ধোকা দিয়েছে, অথবা কোনো কারণে মাল নষ্ট হয়ে গেছে, বাগান করেছিলেন বাগান ধ্বংস হয়ে গেছে, পুকুরে মাছ চাষ করেছিলেন মাছ ভেসে গেছে, ফসল করেছিলেন শিলাবৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, গার্মেন্টস করেছিলেন আগুন ধরে গেছে, নানান কিছু হতে পারে, হচ্ছে। তো এই হতাশা থেকে আত্মহত্যা করা, যে এখন আমার কি উপায় হবে, এত টাকা লোন করেছি, এই লোন আমি কি করে শোধ করব, কোথায় যাব, আত্মীয় স্বজন প্রেশার দিচ্ছে, ব্যাংক থেকে প্রেশার দিচ্ছে, এই প্রেশারে, এই হতাশায়, ব্যর্থতায় অনেকে আত্মহত্যার সিদ্ধান্ত নিয়ে ফেলেন। অথচ আত্মহত্যা কোনো সমাধান নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে আমাদেরকে সবর করার কথা বলেছেন, ধৈর্য ধারণ করার কথা বলেছেন। কোরআন মাজিদের বহু সংখ্যক আয়াত এ ব্যাপারে ইরশাদ হয়েছে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। তো আমাদের জীবনে যদি বিপদ আসে, যদি দুঃখ দুর্যোগ আসে, আমরা ভেঙে পড়ব না সবর করব? সবর করব, ভেঙে পড়া যাবে না। আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। বিপদ যিনি দিয়েছেন, বিপদ থেকে পরিত্রাণের উপায় তিনিই নির্ধারণ করে দিবেন। সমস্যা যিনি দিয়েছেন, সমাধান কে দিবেন? সমাধানও তিনিই দিবেন। আমাদেরকে ধৈর্য ধরতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের সূরা আল বাকারার একশত পঞ্চান্ন নম্বর আয়াত ইরশাদ করেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলছেন, হে নবী, আপনি ঘোষণা করে দেন যে নিশ্চয় আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়ভীতির মাধ্যমে, কিছু ক্ষুধার মাধ্যমে, কিছু পরিমাণ সম্পদ এবং জীবনের ক্ষতির মাধ্যমে। তোমাদের সম্পদের ক্ষতি হবে, তোমাদের জানের ক্ষতি হবে, ছেলে সন্তান মারা যেতে পারে, স্বামী স্ত্রীর কেউ একজন মারা গিয়েছে, মা বাবা মারা গিয়েছে। তো এই মৃত্যুর মাধ্যমে, সহায় সম্পত্তির ক্ষতির মাধ্যমে, ক্ষুধার মাধ্যমে, ভয়ের মাধ্যমে আমি তোমাদেরকে পরীক্ষা করব। পরীক্ষায় যারা পাশ করবে, যারা সবর করবে, সুসংবাদ তাদের জন্য। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আপনি ঘোষণা করে দেন, ওয়াবাশশিরিস সাবিরিন, আপনি ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিয়ে দেন।
আমরা ধৈর্য কিভাবে ধরব? ধৈর্য তো আমরা ধরি, কিন্তু সবর বা ধৈর্য এটা হচ্ছে যখন প্রথম আঘাতটা আসে তখন সবর করতে হয়। আর সবরু ইনদা সদমাতিল উলা। কারো বাবা মারা গিয়েছেন, কারো মা মারা গিয়েছেন, কারো স্ত্রী সন্তান মারা গিয়েছে, তো একটা সময় তো আমরা ধৈর্য ধরি, তাই না? যখন সময় পার হতে থাকে, যেদিন বাবা মারা গেলেন মেয়েরা গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করে, কিন্তু এক সপ্তাহ পরে আর কেউ গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করে? স্বামী মারা যাওয়ার পরে মহিলারা পাগল প্রায় হয়ে যায়, কিন্তু আবার তিন মাস চার মাস না ঘুরতেই তো বিয়ে শাদীর আয়োজন চলতে থাকে, নতুন বাসর নতুন সংসার, তাই না? সন্তান মারা গিয়েছে, কি পরিমাণ পেরেশান, নতুন আবার সন্তান হয়েছে, আবার আকিকা করে আনন্দ ফুর্তি করে না? করে। আমাদের জীবনের কোনো দুঃখই স্থায়ী না, কোনো কষ্ট স্থায়ী না। কারণ কি? কারণ হলো আমাদের জীবনটাই তো স্থায়ী না। দুঃখ কষ্ট অবশ্যই সমাধান হয়ে যাবে, আর যদি সমাধান নাও হয় দুনিয়ার জীবনে, তাহলে পেরেশানির কি আছে? মরলে তো সমাধান হয়ে গেল, মরার পরে জিন্দিগির কোনো পেরেশানি আর কষ্ট দিবে? এজন্য সবর করার দরকার। as-সাবরু ইনদা সাদমাতিল উলা। হাদিসে পাকে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, তো দেখলেন এক মহিলা কবরের পাশে কান্নাকাটি করতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মহিলা তুমি কান্নাকাটি করছো কেন? কান্না বন্ধ করো, আল্লাহ তাআলা সন্তান নিয়ে গেছেন, আবার সন্তান দিবেন, তুমি পেরেশান হয়েও না, কান্নাকাটি করো না। ওই মহিলা বলছে, আরে কে আপনি, যান নিজের কাজ করতে থাকেন। তো নবীজি চলে গিয়েছেন। আশপাশের লোকজন যারা ছিল তারা বলল, আরে মহিলা তুমি কাকে কি বলে দিলা, উনি তো আল্লাহর রসুল ছিলেন। কিছুক্ষণ পরে মহিলার মাথা ঠান্ডা হয়েছে, মহিলা আসছে, এসে বলছে, ইয়া রসুল আল্লাহ, আমি বুঝতে পারি নাই আপনি ছিলেন, যাক আমি সবর করছি। আল্লাহ রসুল বলেন, এখন সবর করে কি হবে? সবর তো তখন করতে হতো যখন আমি বলেছিলাম। আর সবর ইনদা সদমাতিল উলা, আঘাত যখন আসে সবর তখন করতে হয়, ওটার ফজিলত বেশি, অনেক অনেক বেশি ফজিলত। হাদিসে পাকে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন কোনো ব্যক্তি বিপদে পড়ে তখন সে যদি পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে আরে আমরা তো আল্লাহর জন্য, আমরা তো আবার আল্লাহর কাছে ফিরে যাব। এরপর সে ব্যক্তি যদি সবর করে, আল্লাহ রাব্বুল আলামিন তার যে নিয়ামত নিয়ে গেলেন তিনি তাকে ওর থেকে উত্তম নিয়ামত, ওর থেকে উত্তম বদলা দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজির স্ত্রী হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা, ওনার আগের স্বামীর নাম ছিল আবু সালামা। আবু সালামা রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত ভালো মানুষ ছিলেন। যখন আবু সালামার ইন্তেকাল হয়ে গেল, উম্মে সালামা তিনি বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপর তিনি নিজেই মনে মনে চিন্তা করছেন যে আল্লাহ রসুল তো বলেছেন যদি কোনো ব্যক্তি বিপদগ্রস্ত হয়ে ইন্না লিল্লাহ পড়ে সবর করে, তাহলে আল্লাহ তাআলা তাকে ওই নিয়ামতের চেয়ে উত্তম নিয়ামত দান করবেন, উত্তম বদলা দান করবেন।
কিন্তু আমার স্বামী আবু সালামা তিনি তো মুসলমানদের মধ্যে সবচেয়ে ভালো ছিলেন, তার চেয়ে ভালো তো আর কেউ নাই। তাহলে আল্লাহ তাআলা আবু সালামার চেয়ে ভালো স্বামী আমাকে কোথা থেকে দেবেন? দেখুন একজন মহিলার চিন্তা, ওই সমাজে তো আবু বকর ছিলেন, ওমর ফারুক, ওসমান গনি, আলী হায়দার তো ছিলেন, কিন্তু তিনি তার স্বামীকে সবচেয়ে ভালো মনে করছেন। আজকাল আমাদের ঘরের মহিলারা কি করেন? স্বামীকে ভালো মনে করেন না সবচেয়ে খারাপ মনে করে? সবচেয়ে খারাপ, জগতের সবচেয়ে খারাপ লোকটার সাথে সে সংসার করতেছে, এবং সে বলেই সংসার করতেছে, অন্য কেউ হলে সংসার করতো না। এ কথা মহিলারা বলে কি না? বলে। উম্মে সালামার চিন্তা কি ছিল? উনি ভাবতেছেন যে আল্লাহ রসুল তো বলেছেন যে আল্লাহ তাআলা এর থেকেও ভালো বদলা আমাকে দিবেন, কারণ আমি ইন্নালিল্লাহ পড়ছি, কিন্তু মুসলমানদের মধ্যে আমার স্বামীর চেয়ে আবু সালামার চেয়ে ভালো পুরুষ আর কোথা থেকে আসবে? আর তো কেউ হতে পারে না। তাহলে নবীজির হাদিস কেমনে বাস্তবায়ন হবে উনি চিন্তা করতেছে। যখন ইদ্দত শেষ হয়েছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে প্রস্তাব এসেছে। সুবহানাল্লাহি বিহামদি। তো উম্মে সালামা অত্যন্ত বুদ্ধিমতী ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাহাবীর মাধ্যমে প্রস্তাব পাঠিয়েছেন, তিনি ওই সাহাবীকে বললেন যে আপনি গিয়ে আল্লাহ রসুলকে বলেন যে আল্লাহ রসুলের সাথে বিবাহ বসতে আমার তো কোনো সমস্যা নাই, কিন্তু আমার ব্যক্তিগতভাবে দুটো সমস্যা আছে। একটা সমস্যা হলো আমি খুবই আত্মাভিমানী মহিলা, আমার অভিমান করার প্রবণতা খুব বেশি, আমি ঘন ঘন অভিমান করি, তো আমার এই প্রবণতাটা নবীজির কষ্টের কারণ হতে পারে। দুই নম্বর বিষয় হলো আমার মেয়ে বিবাহের যোগ্য, তো এখন মেয়ে বিবাহ না দিয়ে আমি নিজে কেমনে বিয়ে বসি? ঘরে যদি বিয়ের যোগ্য মেয়ে থাকে তাহলে মেয়ের বিবাহ আগে না মেয়ের মায়ের বিবাহ আগে? মেয়ের বিবাহ আগে। ওই সাহাবী আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মে সালামা তো এই কথা বলেছেন। নবীজি বললেন, যাও তুমি গিয়ে তাকে বলো যে আল্লাহ চাহে তো খুব দ্রুতই তার মেয়ের বিয়ের ব্যবস্থা হয়ে যাবে, এবং তার যে অতি অভিমান করার প্রবণতা, আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা সেটাও সমাধান করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সালামাকে বিবাহ করে নিলেন। তো তিনি ইন্নালিল্লাহ পড়েছিলেন, সবর করেছিলেন। তো আল্লাহ তাআলার কোরআনে কারীমে যে ঘোষণা, আল্লাহর রসুল হাদিসে পাকে যে ঘোষণা দিয়েছেন, ওটার বাস্তবায়ন হয়েছে কি হয় নাই? হয়েছে। আল্লাহ তাআলা তাকে তার চেয়ে উত্তম বদলা দান করেছেন। এজন্য বিপদ মুসিবত আসলে আমরা কেউ অধৈর্য হব না ইনশাআল্লাহ, আমরা সবর করব। সবরের প্রতিদান অত্যন্ত ভালো হয়ে থাকে। সবর তিতা জিনিস, কিন্তু এর ফল অনেক মিষ্টি। আরেকটা বড় বিষয় হলো আমাদেরকে তকদিরের উপরে ভরসা রাখতে হবে যে নেয়ামত আমার হাতছাড়া হয়ে গেল, আমার সন্তান মারা গেল, আমার বাবা মারা গেল, আমার মা মারা গেল, আমার ব্যবসায় লস হয়ে গেল, যা কিছুই হোক, এটা কি তকদিরের ফয়সালার বাইরে গিয়ে হয়েছে না তকদিরের ফয়সালা হিসাবেই হয়েছে? তকদিরের ফয়সালা অনুযায়ী তো হয়েছে। তকদিরের ফয়সালা আল্লাহ তাআলা কখন করছেন? মানুষ সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে। কত বছর আগে?
পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তকদিরের ফয়সালা করেছেন, আমাদের রিজিকের ফয়সালা করেছেন। তাহলে যেটা হয়েছে আল্লাহ তাআলার পরিকল্পনা অনুযায়ী হয়েছে। আল্লাহ যা করেন আমাদের ভালোর জন্য করেন না আমাদের খারাপের জন্য করেন? আল্লাহ তাআলা হাকিম, তিনি হেকমতওয়ালা। তিনি যেটা করেছেন এটার মধ্যেই কল্যাণ আছে, এটার মধ্যে ভালাই আছে। আমাদেরকে এটা বুঝতে হবে এবং সবর করতে হবে। মুসলিম শরীফের দুই হাজার ছয়শত তিপ্পান্ন নম্বর হাদিস এ ব্যাপারে আলোচনা হয়েছে। আরেকটি বড় কথা হলো, অপর এক হাদিসে এসেছে আল্লাহ রসুল বলেছেন, মা আসাবাকা লাম ইয়াকুন লিউখতিয়াকা ওয়া মা আখতাআকা লাম ইয়াকুন লিউসিবাক। যে তোমার ঈমান, তোমার তাকদীরে বিশ্বাস ততক্ষণ পর্যন্ত পূর্ণ হবে না যতক্ষণ না পর্যন্ত তুমি এই বিশ্বাস করবা যে যে নিয়ামত তুমি লাভ করেছো ওটা তোমার লাভ করারই ছিল, ওটা অবশ্যই তুমি পাইতা, ওটা আল্লাহ তোমার নসিবে লিখছেন দেখেই তুমি পেয়েছো। আর যেটা তোমাকে মিস করে গেছে, যে নিয়ামত তুমি লাভ করতে পারো নাই, মেলা চেষ্টা করেছো, অনেক মেহনত করেছো কিন্তু পাও নাই, ওটা তোমার পাওয়ার ছিল না, আল্লাহ তাআলা ওটা তোমার নসিবে লেখেন নাই জন্যই তুমি পাও নাই। অতএব পেরেশানির কিছু নাই, সবর করো, ধৈর্য ধারণ করো, পেরেশান হয়ে গেলে কোনো লাভ হবে না। আরেকটা বিষয় হলো ভাই, একটা নিয়ামত থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম, একটা জিনিস আমি আশা করছিলাম পাইলাম না, আমি যদি ওটা নিয়ে পেরেশান হয়ে যাই, ওটার দুঃখে যদি আমি ফাঁসি দিয়ে দিলাম, আত্মহত্যা করলাম, ওই নিয়ামত কি লাভ হয়ে যাবে? লাভ হবে ওটা? লাভ হবে না। তাহলে কি ফায়দা রে ভাই? এই বিষয়গুলো আমরা খুব ভালো করে বোঝার চেষ্টা করি ইনশাআল্লাহ।